প্রতি বছর ঈদে বলিউড সুপারস্টার সালমান খানের আবাসন বান্দ্রার গ্যালাক্সির সামনে জড়ো হন ভক্তরা। অভিনেতাকে এক নজর দেখার জন্য অপেক্ষায় থাকেন সবাই। যদিও নিরাপত্তা ইস্যুতে দুই হাজার চব্বিশ সালে মুখ দেখাননি অভিনেতা। তবে এবছর আর অনুরাগীদের ফেরালেন না বলিউড ভাইজান। নিজের আবাসনের বারান্দায় প্রায় তিন মাস পর দেখা গেল তাকে। অন্যান্য বছর গ্যালাক্সির বারান্দা থেকে বাবা সেলিম খানকে পাশে নিয়ে অনুরাগীদের দেখা দেন সালমান। তবে এবার আর গ্যালাক্সির খালি বারান্দায় নয়, বরং বুলেট প্রুফ কাচের আড়াল থেকেই ভক্তদের দেখা দিলেন তিনি। এদিন পরনে ছিল সাদা কুর্তা পাজামা, তার সঙ্গে ছিল সালমানের বোন অর্পিতার দুই সন্তান আয়াত ও আহিল। অন্যদিকে আমিরও সাদা পাঞ্জাবি পরে এসেছিলেন ভক্তদের সঙ্গে দেখা করতে। এ সময় তার সঙ্গে ছিলেন দুই ছেলে জুনায়েদ ও আজাদ। ভক্তদের মধ্যে নিজ হাতে মিষ্টি বিতরণ করেন আমির খান। জানা গেছে, প্রাক্তন দুই স্ত্রী রিনা ও কিরণও এদিন এসেছিলেন তার বাড়িতে। প্রাক্তন ও বর্তমান সবাইকে নিয়ে খুশির ঈদ পালন করেছেন অভিনেতা। তবে আমির সালমান দুই খান প্রকাশ্যে এলেও দিনভর আড়ালে রইলেন বলিউড বাদশাহ শাহরুখ খান। প্রতি ঈদে মান্নাতের ছাদে দাঁড়িয়ে হাত নাড়েন শাহরুখ, কিন্তু চলতি বছর সেই নিয়মে ভাটা পড়েছে। সম্প্রতি মান্নাত ছেড়ে সপরিবারে অন্যত্র চলে গেছেন কিং খান, থাকছেন পালি হিলসের বাড়িতে। আর সেই কারণেই ঈদের দিন মান্নাতের ছাদে দেখা দেননি শাহরুখ। তবে দেখা না দিলেও অনুরাগীদের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা বার্তা জানিয়েছেন অভিনেতা। ঈদ শুভেচ্ছা জানিয়ে শাহরুখ লিখেছেন, ঈদ মোবারক, আমার মন কৃতজ্ঞতায় ভরে গেছে। আপনাদের দিনটি আলিঙ্গন, বিরিয়ানি এবং অফুরন্ত ভালোবাসায় ভরে উঠুক। সুখে থাকুন, নিরাপদে থাকুন, সৃষ্টিকর্তা আপনাদের মঙ্গল করুন। অভিনেতার এমন পোস্টে তাকেও ঈদের শুভেচ্ছা জানিয়েছেন তার ভক্ত অনুরাগীরা।